ভালো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন লাইভে, ঠিক আছে, কিছু কথা বলার জন্য। এই যে বৃষ্টিতে যা হচ্ছে আর যা হয়েছে বিগত এক মাসই বলতে পারেন, লাগাতার বৃষ্টি হওয়ার কারণে জল এত পরিমাণ নদীতে বেড়েছে, প্রচুর জল বেড়েছে। এখান থেকেই দেখা যাচ্ছে, যে জল দেখা যেত না রাস্তা থেকে, সে জল দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাই, কেননা ওই ধারগুলো সব ভাঙতে লেগে গেছে, ঠিক আছে। ধারে যাওয়া সেভ হবে না, ওর জন্য ধারে বলে যেতে পারছি না, খুবই দুঃখিত। তবু যতটা পারছি জুম করে দেখানোর চেষ্টা করছি। বেশি দূরে মানে কাছে তো যাওয়া যাবে না জলের। অনেক জল বেড়েছে। এই যে পাড় সমান হয়ে গেছে জল। সামনে যেও না, সামনে যেও না, অত সামনে যেও না, কেননা জলে পা স্লিপ কেটে পড়ে গেলেই প্রচুর জল ওখানে। যারা যারা লাইভে আছেন তারা সবাই একটা করে লাইক করে দেবেন। এই যে দেখতেই পাচ্ছি চারিদিকে শুধু জল আর জল, জল ছাড়া কিছুই না। আজকে এই লাইভটায় আসার কারণ হচ্ছে বন্যা মনে হচ্ছে হয়ে যেতে পারে। আর কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা মানে আমাদের এদিকটা এখনো বন্যা হয়নি, তো মনে হচ্ছে বন্যা হয়ে যেতে পারে, বাট যেদিকে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ, তো সেসব ফ্রেন্ডসদের বলছি যে আপনারা একটু সতর্ক থাকবেন। আর কেননা চারিদিকে জল তো। এই যে দেখতেই পাচ্ছ দাদা নৌকা নিয়ে যাচ্ছে। তো যেখানে ছিলাম আর কি, জল সব জায়গাতেই বেড়েছে, সব জায়গায় বন্যার পরিস্থিতি হয়েছে। তো একটু আপনারা মানে অনেকেই জল বাড়লে না অনেক কিন্তু পোকামাকড়, জীবজন্তু, সাপ টাপ এসব ইত্যাদি নানান কিছু কিন্তু আসে।
তা সেগুলো থেকে একটু সতর্ক থাকবেন। আর বিশেষ করে কেউ জলে ঝাঁপ দেবেন না বা নতুন জলে কেউ স্নান করতে যাবেন না। স্নান করতে যান, বাট কিন্তু ওই যে ঝাঁপ দেওয়া হয় না, ঝাঁপটা দেবেন না। কেননা সেখানে জলটা কতটা পরিমাণ আছে, গভীরতা কতটা, সেগুলো তো ধরুন জানা থাকে না, না যদি একটা কিছু হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্যই বলছি যে কেউ জলে ঝাঁপ দেবেন না। একটা ভুলের কারণে কিন্তু সেই ভুলটার মাসুল কিন্তু দেওয়া আর যায় না। জল এই কদিনে অনেকটাই পরিমাণই বেড়েছে। এই যে ছোট যে এই যে কালো ইয়েটা দেখা যাচ্ছে বাঁশের মাথাটা, এই যে এটা এখানে, এই যে যেটাকে জুম করছি আমি, এইখানে জল ছিল, ঠিক আছে। এর ওপর দিয়েও জল বয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু কমেছে, দুদিন রোদ্দুর হওয়ার কারণে কমেছে জলটা। আর জল ওখানে থাকতো, এতটা জল চলে এসছে। এই যে, এই যে জল, এতটাই জল। হজরত দাকে বলবো কিছু বলার জন্য লাইভে। দাদা কিছু বলুন।
হ্যালো বন্ধুরা, যেইভাবে এই আষাঢ় মাস পড়ে একভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে পুরো গঙ্গা ভর্তি হয়ে গেছে। যাদের গঙ্গার ধারে বাড়ি, জলে বাড়ি, সেই জায়গায় কিন্তু টুকটাক সাপ দেখা যাচ্ছে। আমি বলবো তাদের খুব সতর্কভাবে থাকতে, কেননা বিষাক্ত সাপ ঘরে উঠলে খুবই সমস্যা। কার্বন অ্যাসিড, ব্লিচিং পাউডার এগুলো এখন ব্যবহার করতে হবে। মানে এগুলো গন্ধ পেলে কিন্তু ওইগুলো রিটার্ন আসবে। আর সব থেকে যেটা বড় কথা, সব থেকে যেটা বড় কথা, জল যেইভাবে বাড়ছে, বন্যা মনে হচ্ছে হয়ে যাবে।
ওই যে সামনে যে পাট ফাটগুলো বুনেছে, সবই ওই পাটগুলো কোনো রকম কাটার লাইন নেই, বাইরে যাওয়ার কোনো লাইন নেই। মানে যাকেই বলছে সে বলছে ডুব মেরে মেরে পাট কাটা যাবে না। পাটগুলো দেখাও। আর চাষিরা এরম ভাব প্রত্যেক বছর যদি এরকম চাষিদের যদি এইভাবে ক্ষয়ক্ষতি হতে থাকে, তাহলে চাষিরা কিন্তু আর চাষবাসও ছেড়ে দেবে। আর চাষবাস ছেড়ে দিলে আমাদের মতো লোকের খুবই অসুবিধে। চাষিরা যদি ধান ফান চাষ না করে, আমাদের মতন গরিব মানুষের খুবই সমস্যা। প্রত্যেক বছরই এই ধরনের ঘটনা ঘটছে। তা আমি আর কিছু বলবো না, মিস্টার আগুন কিছু বলবে।
তো বন্ধুরা, সবই তো দেখতে পেলে, গঙ্গার পরিস্থিতি খুবই খারাপ, দেখে তো খুবই খারাপ লাগলো। তাই যে যেখানেই থাকবে খুব সাবধানে থাকবে, কারণ এইবার মনে হচ্ছে বন্যা হওয়ার চান্স খুবই বেশি। তা সঠিকটা আমরা জানি না, তাও পানি যে পরিমাণে বাড়ছে সেই অনুযায়ী তোমাদের বলছি যে বন্যা হওয়ার চান্স আছে। এই বন্যাটা যদি হয় প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। অলরেডি ক্ষয়ক্ষতি হয়ে গেছে যারা চাষবাস করে, ফসল তারা ঠিকভাবে তুলতে পারেনি, সবই ডুবে গেছে। ওপারে দেখতেই পাচ্ছ পাটেরও ক্ষয়ক্ষতি হয়ে গেছে প্রচুর। তো বন্ধুরা, যে যেখানেই থাকবে খুব সুস্থ থাকবে, ভালোভাবে থাকবে, কারণ এবার বন্যা মনে হচ্ছে হবে।
আর যে জায়গায় আমরা ভিডিও করতাম কালো বস্তা, কালো বস্তা কালকে আমরা ফের যাব। তবে কালো বস্তা সবই ডুবে গেছে, ডুবে গেছে আবার ভেঙেও গেছে, সবই জলের তলায় চলে গেছে এগুলো। তবু কালকে একবার যাব, দেখাবো আপনাদের সব কালো বস্তা কিরম ধরনের বাঁধানো ছিল, কত উঁচু ছিল জল ছাড়া, ওটা কতটা জল উঠে গেছে, ওখানে যাবো তাহলে আরও বোঝা যাবে। আর এটা তো আমাদের এই সাইডটা দেখানো হচ্ছে আজকে। কালো বস্তায় গেলে পরিষ্কার বোঝা যাবে যে কী ধরনের কী হয়েছে। তবে কলডাঙ্গা যে রাস্তা দিয়ে মানুষ যেত ওটা ডুবে গেছে, ওটাও কালকে দেখাবো।
তো আপনারা শুনতেই পেলেন বা দেখতে পেলেন, দাদা বলল, Hazrat কথা বললো, কিছু আগুনদা কথা বললো। তো এই যে সতর্কগুলো আমাদের সবাইকেই মানতে হবে। কেননা কি বলুন তো, একটুখানি ভুলের জন্য অনেক কিছু হয়ে যায়, যায় না? তো এরই ভিতরে দেখুন, এই ভিউটা দেখুন, ভিউটাও ভালো লাগছে, কিন্তু একটা জিনিসে আবার মনটাও খারাপ হয়ে যাচ্ছে। এত পরিমাণ জল বেড়েছে ওই পারে সব চাষি ভাইদের সবই মানে শেষ, ধান পাট যা কিছু ছিল সবই শেষ, সবই জলের তলায় চলে গেছে।
যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেবে, যাতে আরও কিছু মানুষের কাছে বার্তা পৌঁছে যায়। ওইদিকে চলো দেখাই। এই যে এটা রাস্তা, এটা বাগান, আর এই যে জল, জল প্রচুর পরিমাণ বেড়েছে। যে মানে আমরা একটা মার্ক করে গেছিলাম একটা কঞ্চি দিয়ে, ঠিক আছে, সেটাও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এই ভেবে পাচ্ছি না যে কোথায় পুঁতে গেছিলাম, ওটাকে বসিয়ে গেছিলাম। আমরা 4 দিন আগে এসেছিলাম, এসে ওটা বসিয়ে গেছিলাম যখন বৃষ্টি হচ্ছিল। এই যে রাস্তা, এই যে রোডটা, এই রোডটা এদিক দিয়ে চলে যাচ্ছে কালনাঘাট। আর এই রোডটা এই দিক ধরে যদি যাওয়া যায় তাহলে এটা বাগআঁচড়া, কৃষ্ণনগর, ভালুকা টালুকা সব জায়গায় চলে যাবে। আর এটা ওখান দিয়ে আসছে, এটা চলে যাচ্ছে আপনার এতে কালনাঘাটে যাচ্ছে, তাই তো। এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে বৃষ্টির জন্য, সব জায়গাতে জল বেঁধে গেছে সব জায়গাতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।